আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাহিরের প্রকৃতি দেখছিলাম, এভাবেই সকালটা শুরু হয়েছে। তো এখানে গাছটা একটু রোদে দিয়েছি, মাঝে মাঝে রোদে দিতে হয়। তারপরেই তো বাহিরটা দেখছিলাম, অনেক দিন বাসায় ছিলাম না, এই জন্য আজকে অনেক কাজ আছে। তো ভাবলাম নুডলস রান্না করি। ঘুম থেকে উঠেই দেখি পানি নাই, তো নুডলসটা যে সিদ্ধ করার পর একটু পানি দিয়ে ঠান্ডা করব সেটা করতে পারিনি, এই জন্য আমি ফ্যান ছেড়ে ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এই যে রাস্তা, আর আমার কিচেন থেকে রাস্তায় গাড়ি মানে সব কিছুই দেখা যায়, তো মাঝে মাঝে আমি রান্নার ফাঁকে ফাঁকে দেখি, সেটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। আজকে শুধু পেঁয়াজ কাঁচামরিচ ডিম দিয়েই নুডলস রান্না করব, এর সাথে বেশি কিছু আর দিব না, কোনো ভেজিটেবল কিছু অ্যাড করব না। পেঁয়াজ কাঁচামরিচ আর ডিম। মাঝখানে আর অনেক কিছু কাজ করে নিয়েছি, তারপরই নাস্তা করার জন্য আসলাম। এখানে এক একটু বেশি নুডলস হয়ে গেছে, আমার কড়াইটা ছোট হয়ে গেছে। আসলে এই কড়াইটাতে একটু তেল তেলা তো এটাতে লাগে না, সেজন্য আমি এটাতে নিয়েছি করার জন্য। নুডলস করা হয়ে গেছে, এতগুলো তো আর আমি খেতে পারবো না, এখান থেকে আমার হাজব্যান্ডের জন্য একটু রেখে দিব। একটু টেস্ট করে দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না, পরে মনে হলো সাথে কয়েকটা নাগেটস ভেজে নেই। যে আমি ডাইনিংয়ে বসে বসে খাচ্ছিলাম, আলাদা করে আর লাইট অন করিনি, বাহির থেকে যতটুকু আলো আসছিল। আসলে গরমের মধ্যে লাইট না জ্বালালেই ভালো লাগে। অনেক গরম পড়েছে, তো আমি হচ্ছে চিয়া সিড, লেবু, ভুসি, এসবগুলোর ভুসি দিয়ে একটা শরবত করেছি, সেটাই করে ফ্রিজে রেখেছিলাম, সেটাই খাচ্ছিলাম। আর দুপুরে খাওয়ার জন্য আম দিয়ে ডাল রান্না করেছি, আম ডাল। আর এখন গরমের মধ্যে এরকম টক তরকারি বা এরকম ডাল রান্না করে খেতে খুব ভালো লাগে। সাথে একটা ডিম সিদ্ধ করে খাচ্ছিলাম। আর এখানে ডার্ক চকলেট আছে, তো ডার্ক চকলেট আমার একটু পছন্দ, কারণ এটা একটু মিষ্টি কম থাকে, খেতে ভালো লাগে। আজকে এই পর্যন্তই, আজকে আসলে আরও অনেক কাজ আছে। তো আল্লাহ হাফেজ।